আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর জিবরে। আপনাদের ভাই সকাল সকাল যে বাজার থেকে গরুর জিবরে নিয়ে আসলো। জিবরে আজকে রান্না করব, আলু দিয়ে ভুনা ভুনা করব। তার বলে জিবরে খেতে মন চাচ্ছে, গরুর জিবরে নিয়ে আসছে। যে গরুর জিবরাটা আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে নিয়ে চামচ দিয়ে কুড়ায় নিচ্ছি, কুড়ায় পরিষ্কার করে নিতেছি। গরুর জিবরে কিন্তু খুবই মজা লাগে সুন্দর করে রান্না করে খেলে। এই যে আমি জিবরেগুলো ভালো করে চামচ দিয়ে করে করে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ভালো করে গরম পানি দিয়ে সিদ্ধ করে ধুয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কত সুন্দর জিবরেটা পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্না করব। তেল দিয়ে দিলাম। আর এই যে এখানে মশলা বেটে রেখেছি আমি, আদা রসুন বাটা আছে, জিরে বাটা আছে, শুকনো ঝাল বাটা আছে, সব মশলাগুলো বেটে নিয়েছি, রান্না করব। বাটা মশলা দিয়ে আজকে চুলায় রান্না করব। প্রতিদিনই তো আমরা চুলায় রান্না করি, চুলায় রান্নার টেস্ট আলাদা। মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ লবণ সব মশলাগুলো দিয়ে নাড়াচাড়া দিতেছি, ভালো করে মশলাগুলো কষায় নিচ্ছি। আর খুবই ভালো লাগে জিবরে, গরুর জিবরে আলু দিয়ে ভুনা করলে। মশলাটা ভালো করে ওই করে হয়ে গেছে, কষানো হয়ে গেছে, এজন্য এখন দিয়ে দিচ্ছি জিবরেগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, এখন জিবরেগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে, দিয়ে কষায় নেব জিবরেগুলো দিয়ে। জানি না আপনারা অনেকে বলতে পারেন জিবরে আবার খাওয়া যায় কিনা গরুর জিবরে। হ্যাঁ, গরুর জিবরে খাওয়া যায়, খুবই মজা লাগে। যারা খাননি একদিন খেয়ে দেখবেন। আবার অনেকের কাছে পছন্দ না গরুর জিবরে আবার কেমন লাগে, অনেকে আবার খান না, যার যার সেটা বিষয় আর কি। আমাদের থেকে গরুর জিবরে খুবই ভালো লাগে, কসকস করে আর কি, খেতে খুবই মজা লাগে গরুর জিবরে। মশলা দিয়ে ভালো করে কষায় নিচ্ছি। আজকে রান্না করবো প্রেশার কুকারে আর কি। মশলাগুলো ভালো করে কষায় আলু দিয়ে পরে পানি দিয়ে ঢেকে দেবো প্রেশারে, পাঁচটা সিটি হবে, তারপরে আমি নামাবো। আর কি গরুর জিবরে আপনাদের ভাইয়ের খুবই পছন্দ, গরুর জিবরে, গরুর ভুঁড়ি, গরুর ঠ্যাং, তারপরে গরুর কলিজা, গিলা, ফ্যাপসা, যেখানে যা আছে। আমারও খুব ভালো লাগে গরুর জিবরে। গরুর সব কিছুই ভালো লাগে, আল্লাহ যেগুলো হালাল করছে, হারাম তো খাওয়া যাবে না। এই যে আলু দেবো একটু, আলু কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আলুগুলো। আলু দিলে আবার মেয়েটা আবার আলু পছন্দ করে, এই জন্য মেয়েটার জন্য আলু দিতে হয় তরকারিতে। আর আবার আলু ভালো লাগে অনেক, এই জন্য গোসে আমার অল্প হলেও আলু দিতে হয় মেয়ের জন্য। আলু দিয়ে ভালো করে কষায় নিচ্ছি।
আর বলছিলাম গরুর জিবরেটা ভালো করে নিয়ে আসলো, তা আস্ত জিবরেটা আমি ভালো করে সিদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি, চামচ দিয়ে ভালো করে গরম পানি করে ধুয়ে নিয়েছি। পরিষ্কার করে সব কিছু রান্না করলে টেস্ট লাগে খেতে, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু। আপনি ভালো করে রান্না করলে, মশলা দিয়ে কষা রান্না করলে ভালোই লাগে গরুর জিবরেটা। পরিষ্কার পরিচ্ছন্ন সবচেয়ে বড় কথা। এই যে আলু দিয়ে আমি পানিটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি প্রেশার কুকারে ঢাকনিটা লাগাই দেব। লাগাই দিয়ে আর কি পাঁচ ছয়টা সিটি দিবে, তারপর আমি খুলবো। যে আমার আর কি পাঁচ ছয়টা সিটি মারছি। এই যে কী সুন্দর গরুর জিবরেটা হয়ে গেছে আলু দিয়ে ভুনা ভুনা, কত সুন্দর দেখতে হয়েছে, লোভনীয়। গরুর জিবরাটা খুবই মজাদার হয়েছে আর খুবই খেতে টেস্ট লাগবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।